reception এর লং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব করব করে করাই হচ্ছিল না, তো চলো আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আমার reception এর ভিডিও। আর সত্যি কথা বলতে আমার বিয়ে পারপাস যে ভিডিওগুলো আমি ছেড়েছিলাম, তো সমস্ত ভিডিও সবাই এত ভালোবাসা দিয়েছো, এত সবাই ভালো বলেছো, আমার নিজের খুবই ভালো লেগেছে। আর দেখো আমার বিয়ে হয়েছে এক মাস হয়ে গেল, আর আমি এই reception এর ভিডিও সবে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো অনেক কথাই বলে ফেললাম, তো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে, আর যে রিচুয়ালস গুলো করার সেগুলোই হচ্ছিল। আর যাদের বিয়ে হয়েছে তারা সবাই জানো বিয়ে থেকে রিসেপশন পর্যন্ত কত রিচুয়ালস থাকে। আর এই নিয়মটা সবারই থাকে, আলতা জলে পা দিয়ে ঘরেতে প্রবেশ করতে হয়। আর তারপরে আমাকে রান্নাঘরে দুধ ওদলানো দেখতে নিয়ে গিয়েছিল। আর আমার ফোনে যে ভিডিওগুলো করা ছিল সেইগুলোই কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের আশীর্বাদ হচ্ছে, এটা ছিল ওর বড় জেঠু, আর বড় জেঠুর পরেই কিন্তু ওর বাবা আমাদেরকে আশীর্বাদ করেছিল। আর তারপরে একে একে সবাই কিন্তু আমাদেরকে আশীর্বাদ করেছিল। আমার ফোনে যে আশীর্বাদের ভিডিও ক্লিপগুলো ছিল সেইগুলোই কিন্তু আমি অ্যাড করেছি। আর নেক্সট দিন আমাদের ভাত কাপড় হওয়ার আগে আমি তো রেডি হয়ে গেছি, তারপরে ও রেডি হয়ে নিচ্ছিল। আর কি বলতো, সবকিছু ভালো হওয়ার আগে ভগবানের আশীর্বাদ নেওয়াটা আমার মনে হয় সব থেকে আগে দরকার। তাই এখানে আমি আগে ভগবানকে প্রণাম করে নিয়েছিলাম। ঠাকুরকে প্রণাম করে আসার পরে এসে দেখলাম ওর এই একটা দিদি এসেছে, আর দিদি এই গিফটটা আমাকে দিয়েছিল। আর তার সাথে সাথে আমাকে জিজ্ঞাসা করছিল যে কেমন লাগছে, তো আমি বললাম ভালোই লাগছে। সমস্ত রিচুয়ালস এর মধ্যে এই রিচুয়ালসটা প্রায় বাড়িতেই রয়েছে, কি না নতুন বউকে শাক ভাত দিতে হয়, তাই সবার থালাতে অল্প অল্প করেই কিন্তু আমি শাক দিয়ে দিচ্ছিলাম। আর তারপরেই রুমে চলে এলাম, আর এখানেই আমাদের কিন্তু ভাত কাপড়ের আয়োজনটা করা হয়েছিল। আর তোমরাই বলো তো এই যুগের মধ্যে দাঁড়িয়ে এই নিয়মটা বড়ই অদ্ভুত না? যতই ও আমার ভাত কাপড়ের দায়িত্ব নিক, কিন্তু আমিও ওর দায়িত্ব নিয়েছিলাম বটে। যাই হোক, এখানে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিতে হবে, যেহেতু ম্যাম চলে আসবে আমাকে রিসেপশনে সাজানোর জন্য। আর একটু রেস্ট নেওয়ার পরেই ম্যাম কিন্তু চলে এসেছিল। আর ম্যাম এসে একটু কিন্তু রেস্ট নেয়নি, আমাকে রেডি করতে বসে পড়েছিল। আর এই ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমার বরকে আমি যেমন ফুল আনতে বলেছি ও ঠিক তেমন ফুলই এনেছিল আমার পছন্দ মতোই। আমি অনেক আগে থেকেই ভেবে রেখেছিলাম যে এই ফুলটাই কিন্তু আমি আমার রিসেপশনের দিন মাথাতে দেব। আমি জানি না এই ফুলটার নাম কি, তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যাই হোক, দেখো তো আমার বানটা কেমন লাগছে, আমার তো ভীষণই পছন্দ ছিল এই বানটা। ম্যামের তো সাজানো কমপ্লিট হয়ে গেছে, তো ম্যাম এবারে বেরিয়ে যাচ্ছে, তো আমাকে টাটা করে। আমি তো রেডি হয়ে গেলাম, কিন্তু আমার বোনটাকে তো রেডি করতে হবে, সেই জন্য ওকে একটু সাজিয়ে দিলাম। আর তারপরেই লাস্ট বারের মতো আমি আয়নাতে আমার ফুল লুকটা দেখে নিলাম। আর তারপরেই আমরা চলে গিয়েছিলাম যেখানে আমাদের রিসেপশন হবে। আর গেটের সামনে ঠিক এমনটা করেছিল ও আমাদের দুজনের ফটো দিয়ে, যেটা আমার বেশ ভালোই লাগছিল। আর পরে আমি কিন্তু ভিতরে ঢুকেছিলাম আর গিয়ে দেখলাম মোটামুটি প্রায় অনেকেই এসে গিয়েছে। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে পার্সোনালি কমেন্ট বক্সে বা টেক্সট করে যে আমার কোথায় বিয়ে হয়েছে। আমার বিয়ে হয়েছে বালিগঞ্জ কসবাতে। আশা করি যারা জিজ্ঞাসা করেছিল আমাকে তারা সবাই জানতে পেরেছো। তো যাই হোক, এটা ছিল ওর বড় জেঠু যিনি আমাকে খাইয়ে দিচ্ছিলেন। আর ঠিক তারপরেই সবাই চলে আসতে শুরু করেছিল। আর এরা সবাই ছিল ওরই ফ্যামিলির লোকজন। সবার সাথেই তো ফটো তুলছিলাম, কিন্তু আমার মনটা ভীষণ খারাপ করছিল যে কখন আমাদের বাড়ির সব লোকজন আসবে। আর এনারা ছিলেন আমার বরের খুব কাছের একটা দাদার ফ্যামিলি সবাই। এটা ছিল ওর বন্ধুদের গ্রুপ। চলো তোমাদের সাথে একটা গিফট শেয়ার করি যেটা আমি রিসেপশনে পেয়েছিলাম, এই ছোট্ট গোপুসোনাটাকে। আচ্ছা তোমরা দেখে বলো তো ঠিক কেমন লাগছে, আমার তো খুবই ভালো লেগেছে। যাই হোক, এই দিদিটাকে দেখতে পাচ্ছ, ওর খুব কাছের একটা দিদি ছিল ফারহেন। আর এই দিদিটা হচ্ছে প্রফেশনাল একজন মেকআপ আর্টিস্ট। আর জানো তো, এই দিদিটার কাছে আমি একবার গিয়েছিলাম মডেল হিসাবে, দিদিটা আমাকে সাজিয়েছিল। আর সত্যি কথা বলতে মনের দিক থেকে ভীষণই ভালো একজন মানুষ। আর সত্যি কথা দিদিভাই খুবই ভালো। আমার পাশে যে দুজন দাঁড়িয়ে রয়েছে দেখো, এরা হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়ি। কেন জানি না রিসেপশনের দিন যখন সবাই আমার বাড়ির লোকজন এসে গেছে, আমার বন্ধু বান্ধবীরা সবাই যখন এসে গিয়েছিল, আমার খুব ভালো লাগছিল। কিন্তু আমার কাছে বেশি ভিডিও ফুটেজ না থাকায় তো যেটুকুনি ছিল অ্যাড করেছিলাম। আর তারপরে সবাই যখন চলে যাচ্ছিল আমার ভীষণ মন খারাপ করছিল আর খুব কষ্টও হচ্ছিল, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল আর আমি ওদেরকে একটু এগিয়ে দিতে গিয়েছিলাম। সবাইকে এগিয়ে দিয়ে আসার পর আমার খুব মনটা খারাপ করছিল। এদিকে কিন্তু আমার মনে হচ্ছিল আর একদিন পরে আমি তো আবার সবার কাছে চলে যাব। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম, যেহেতু ওর সাথে আমার কোনো ভালোভাবে ফটো তোলা হয়নি, ভিডিও করা হয়নি। আর সত্যি কথা ও সেদিনে ভীষণই ব্যস্ত ছিল। ভালো করে ভিডিও ফটো সব তোলা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা বাড়ি চলে এসেছিলাম। আর নেক্সট দিন আমাদের বাড়ি থেকে যে মিষ্টির তত্ত্বগুলো ছিল সেগুলো কাটিং করে সবাইকে দেওয়া হচ্ছিল। আর আমাদের এই পুচকে সদস্যটাকে দেখতে পাচ্ছ, খুব মিষ্টি না? ওকে আমার ভীষণই ভালো লেগেছে এ বাড়িতে আসার পর। আমি কে হই? কে হই? কাম্মা হই।
এটা কে?
ওকে কিন্তু যতবারই জিজ্ঞাসা করা হয় যে ওর আমি কে হই, ও ঠিক ততবারই বলে যে আমি ওর কাম্মা হই। আর এই পুচকিটার নাম কি বলতো? সুইটি। আমার ভীষণই ভালো লেগেছে ওকে। আর জানো তো, বিয়ের পর এই ফার্স্ট টাইম আমি কফি করলাম, করে সবাইকেই কিন্তু দিয়েছিলাম। আর এই কফি বানাতে আমাকে হেল্প করেছিল স্বর্ণালী বৌদি। আর ফার্স্ট আমি চলে গিয়েছিলাম দাদাভাইকে কফি দেওয়ার জন্য, আর তারপরে সবাইকেই কফি দিয়েছিলাম। আর উপরে যারা রান্না করছিল তাদেরকেও কিন্তু দিতে গিয়েছিলাম। আর তারপরেই আমি নিজেই খেয়েছিলাম। কফি তো খাওয়া হয়ে গেছে। আর এদিকে সুইটি কি করছে দেখেছো? চায়ের কাপগুলো নিয়ে খেলা করছিল।
আর তারপরেই সবাই মিলে আমরা আড্ডা দিতে বসেছিলাম। আমরা আমাদের মতো আড্ডা দিতে থাকি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফিরছি নতুন আরেকটি ভিডিওর জন্য। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাইকে টাটা।